বাড়ি ভাড়া বাড়ানোর দাবিতে ও রোববার কর্মসূচিতে হামলার প্রতিবাদে দেশের সব এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি চলছে। রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকদের অবস্থান কর্মসূচি চলছে। সেখানে আছেন মিথিলা নাজনীন, যাচ্ছি তার কাছে। মিথিলা, সকাল থেকেই তো এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের অবস্থান কর্মসূচি চলছে শহীদ মিনারে, বর্তমান পরিস্থিতি আমাদের জানাবেন।
আমি আমি শুরুতেই বলতে চাই, বাড়ি ভাড়া বৃদ্ধি নয়, মূল বেতনের শতকরা বিশ ভাগ বাড়ি ভাড়া যেন দেওয়া হয় সেটার দাবি সহ এখানে মেডিকেল ভাতা পনেরোশো টাকা এবং উৎসব ভাতা পঁচাত্তর পার্সেন্ট করার দাবি নিয়ে সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা এখানে অবস্থান করছে। এখানে কিন্তু কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, সকল প্রতিষ্ঠানের শিক্ষকরা তাদের ক্লাস, পরীক্ষা সহ সকল একাডেমিক কার্যক্রম বন্ধ করে কর্মসূচিতে অংশ নিয়েছে এবং সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষকদের এক অবস্থানে কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে অনেক ভিড়। এবং গতকালও কিন্তু শিক্ষকরা এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। আমরা সেখানে এখানে যারা অবস্থান নিয়েছেন দু একজন শিক্ষকদের সাথে কথা বলবো। গতকাল তো আপনাদের উপরে প্রেস ক্লাবে ওখানে আপনারা হামলার শিকার হয়েছিলেন, মানে কি ধরনের পরিস্থিতি হয়েছিল, কি হয়েছিল একটু জানাবেন কি?
আমরা যখন বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং আমাদের কর্মচারীদের জন্য পঁচাত্তর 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 শতাংশ উৎসব ভাতার দাবিতে শান্তিপূর্ণভাবে প্রেস ক্লাবে অবস্থান করতেছিলাম। তখন পুলিশের জল কামান, গ্রেনেড, সাউন্ড গ্রেনেড এবং ককটেল ছুড়ে আমাদের উপরে নির্যাতন করে। আমরা বলতে চাই, আমাদেরকে যতই নির্যাতন করুক, আমরা আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং
হ্যাঁ, উনি যেমনটি বলছিলেন এখানে অংশ নেওয়া শিক্ষকরা তারা বলছিলেন যে তাদের আসলে এই দাবিটা কোনো দলের বিরুদ্ধে নয় কিংবা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয়, তারা এই দাবিটাকে তাদের প্রাণের দাবি হিসেবে বলতে চাচ্ছেন এবং তারা বলছেন যে এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না, অবস্থান কর্মসূচিতে থাকবেন। এবং তারা আরেকটা বিষয় বলছেন, গতকাল একটু আগে যেটা জানাচ্ছিলাম যে গতকাল প্রেস ক্লাবে যে শিক্ষকরা হামলার শিকার হয়েছেন তারাও এখানে আছেন এবং যে অন্যান্য যারা শিক্ষকরা আছে তারা গতকালের ঘটনাকে বারবারই তাদের বক্তব্যে বলছেন বিষয়টি অত্যন্ত ন্যাক্কারজনক এবং তাদের মূল কথা তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো প্রজ্ঞাপন আকারে না আসা পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না। তো সব মিলিয়ে সকাল থেকে এই অবস্থান কর্মসূচি আমরা কাভার করছি এবং তারা বলছে।